দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডটায়ও একটা বড় পরিবর্তন এসেছে। Nazmul Hasan papon পদত্যাগ করেছেন, তার জায়গাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভিভাবক পদে এসেছেন ফারুক আহমেদ। তিনি বাংলাদেশ দলটার আগে নির্বাচক ছিলেন। এখন নাজমুল হাসান পাপনের পদত্যাগের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসাবে আজ আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন। দায়িত্ব গ্রহণের পর তিনি যে সংবাদ সম্মেলনে এসেছেন সেখানে স্বাভাবিকভাবে বেশ কয়েকটা মেজর কোয়েশ্চেন ছিল তার কাছে। সবচেয়ে বড় বড় প্রশ্নগুলো যেগুলো ছিল সেগুলোর মধ্যে ছিল চন্ডিকা হাথুরুসিংহের বরখাস্তের বিষয়টি, সাকিব আল হাসান ইস্যু এবং মিরপুর স্টেডিয়ামের পিচের ইস্যুটি। গামিনী দি সিলভা যেভাবে মিরপুর স্টেডিয়ামের পিচ তৈরি করতেন কিংবা এই পিচ নিয়ে যে সমালোচনা হচ্ছিল, এই সমস্ত বিষয়গুলো সংবাদ সম্মেলনে উঠে এসেছে। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো সাকিব আল হাসান ইস্যুটা। আমরা জানি যে সাকিব রাজনীতির সঙ্গে জড়িয়ে গেছেন। বর্তমানে তিনি কিন্তু এমপির পদটা হারিয়েছেন। তিনি একজন সাধারণ একজন ক্রিকেটার, শুধু একজন ক্রিকেটার। সাকিব আল হাসানের বর্তমান পরিচয়টা তিনি একজন ক্রিকেটার, যেহেতু এমপির পদটা তিনি হারিয়েছেন। সাকিব আল হাসান কানাডার গ্লোবাল টি-20 লিগে খেলতে যাওয়ার আগে তিনি বলেছেন পাকিস্তান সফরে তিনি বাংলাদেশ দলটার সাথে থাকবেন। এর আগে দেশে ফেরার কথা ছিল তার, কিন্তু তিনি গ্লোবাল টি-20 লিগ খেলতে যাওয়ার আগে এবং গ্লোবাল টি-20 লিগ শেষ করার পর বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যে পরিবর্তন হয়েছে সেখানে বিশাল একটা প্রভাব পড়েছে তার দেশে ফেরা না ফেরার পথে। সাকিব আল হাসান শেষ পর্যন্ত ফিরেননি, তিনি যুক্তরাষ্ট্রে চলে গেছেন, যুক্তরাষ্ট্র থেকে পাকিস্তানে গেছেন, দলের সাথে যোগ দিয়েছেন। দলের সাথে যোগ দেওয়ার পর নির্ধারিত সময়ে যোগ দিয়েছেন, টাইগারদের সাথে একসাথে অনুশীলন করেছেন এবং প্রথম টেস্টের একাদশে সাকিবকে নিয়েই মাঠে নেমেছে নাজমুল হোসেন শান্ত। এর মাঝে বাংলাদেশ যখন প্রথম টেস্টে প্রথম দিনটা পার করছে, অর্থাৎ প্রথম দিনটা খেলছে, তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা পালাবদল হয়েছে। ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির পদটা নেয়ার পর, অর্থাৎ সভাপতির পদে আসার পর তিনি সাকিব ইস্যুতে বলেছেন সাকিবকে নিয়ে বোর্ড পরিচালকদের সঙ্গে আলাপ হবে তার, সাকিবকে নিয়ে কি পলিসি সেই বিষয়টা তিনি দেখবেন। বাংলাদেশ ক্রিকেটের সাধারণ একজন ভক্ত হিসাবে আমি মনে করি সাকিব আল হাসান রাজনীতিতে জড়িয়েছেন, তিনি রাজনীতির বাহিরে বর্তমানে আছেন, অর্থাৎ তিনি এই মুহূর্তে তিনি একজন বাংলাদেশ দলের ক্রিকেটার। তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই সাপোর্টটা দিয়ে দেশে ফিরিয়ে কিভাবে আনা যায় কিংবা দেশে কিভাবে এসে সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটার হিসেবে খেলতে পারেন সেই বিষয়টাই মূলত দেখা উচিত। আমরা এই কথাটা আমি কেন বললাম, কারণ এর আগে আমরা সাকিব, হাতুরু, পাপনের যে রাজনীতি ছিল সেটার বলি হয়েছিল তামিম ইকবালের নেতৃত্ব। তামিমের নেতৃত্ব থেকে সরে যাওয়া কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে তামিমকে আবার ফিরিয়ে না আনা, তামিম শেষ পর্যন্ত জাতীয় দলে লম্বা সময় জাতীয় দলের বাহিরে থাকা, এই সমস্ত বিষয় আমাদের ক্রিকেটটার উপর কতটুকু প্রভাব পড়েছে সেটা আসলে আমরা একেবারে হাড়ে হাড়ে টের পেয়েছি, সেটা আসলে আর বলার অপেক্ষা রাখে না। তাই আমি বলতে চাই, তামিম ইকবাল যার কারণে দল থেকে বাদ যেতে হয়েছে কিংবা যাদের রাজনীতির কারণে তামিম স্কোয়াড থেকে বাদ পড়েছেন, নেতৃত্ব হারিয়েছেন, তামিমের অভাবে বাংলাদেশ ক্রিকেট দলে বড় প্রভাব পড়েছে, সেই একই বিষয়টা যেন সাকিবের সাথে না হয়। তামিমের সাথে সাকিবের দ্বন্দ্ব ছিল, সাকিব নেতৃত্ব পেয়েছেন, তামিমকে বাদ দেওয়ার পিছনে নাকি সাকিবের হাত রয়েছে, এই সমস্ত অনেক বিষয় ছিল। এখন তামিম ইকবাল আবার জাতীয় দলে ফিরবেন, সেটা আমরা জানি, জাতীয় দলে ফিরবেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক কিছু পরিবর্তন এসেছে, তামিম জাতীয় দলে ফিরবেন এটা নিশ্চিত। তবে সেজন্য যেন সাকিব আল হাসান তার আগের কর্মের জন্য, আগের কাজের জন্য যেন এমন কোনো শাস্তি না হয় যেটার কারণে সাকিব জাতীয় দল থেকে বের হয়ে যেতে হয়। কারণ সাকিব আল হাসানের ব্যক্তি সাকিব আল হাসান নয়, ক্রিকেটার সাকিব আল হাসানের বাংলাদেশ দলটাকে দেওয়ার এখনও অনেক কিছু আছে। তাই আমাদের কাছে যতটুকু মনে হয়, সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটার হিসেবে দেশে এসে যেন বাংলাদেশ ক্রিকেট দলটার হয়ে খেলতে পারে, সেটার একটা নিশ্চয়তা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তৈরি করবে। বাংলাদেশের নতুন যে ক্রিকেট বোর্ডের সভাপতি আছেন ফারুক আহমেদ, তার উপর আস্থা রয়েছে সবার, তিনি নিশ্চিত করবেন, সেটা আসলে প্রত্যাশা সবার। তিনি একজন নিউট্রাল ভূমিকায় থাকবেন এবং তিনি ওই জিনিসটাই নিশ্চিত করবেন সাকিব আল হাসান যেন বাংলাদেশের একজন ক্রিকেটার হিসেবে দেশের ক্রিকেটটাকে সার্ভিস দিতে পারে। সাকিব আল হাসানের এখনও দেওয়ার অনেক কিছু আছে। তামিম যেভাবে বাদ পড়েছেন দল থেকে, সেই বিষয়টা যেন সাকিবের সঙ্গে না ঘটে। কারণ সাকিব আল হাসানের তামিম ইকবাল যেভাবে বাদ পড়েছিল, তামিম ইকবালের বাদ পড়ার প্রভাবটা যেভাবে পড়েছে, ঠিক একইভাবে সাকিবকেও যদি বাংলাদেশ দলটা এই মুহূর্তে না পায় কিংবা আগামী কিছু দিন যদি না পায়, সেটা বাংলাদেশ দলের জন্য একটা প্রভাব বিস্তার করতে পারে। তাই এই দ্বন্দ্বটা যেভাবে বেরিয়ে এসেছিল ক্রিকেটের গণ্ডি পেরিয়ে যেভাবে একেবারে ভক্তদের কাছে চলে এসেছিল, একেবারে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল, সেই বিষয়গুলো যেন আর না হয়। সাকিব আল হাসান যেন বাংলাদেশের একজন ক্রিকেটার হিসেবে তিনি খেলতে পারেন, তিনি খেলা চালিয়ে যেতে পারেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এখন আমাদের কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেটের যে অভিভাবক হয়েছেন ফারুক আহমেদ, তার উপর সবার আস্থা রয়েছে, তিনি এই বিষয়টা নিশ্চিত করবেন। এই বিষয়টা নিশ্চিত করাই তার জন্য এখন বাংলাদেশ ক্রিকেটের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যাই হোক, সাকিব আল হাসান, আমরা আশা করছি সাকিব আল হাসান খেলবেন। তিনি এরই মধ্যে বলেছেন যে পরবর্তী বাংলাদেশের যে টেস্ট ম্যাচগুলো রয়েছে, টেস্ট সিরিজগুলো রয়েছে, তার প্রত্যেকটাতেই তিনি খেলবেন, প্রত্যেকটাতেই তিনি অংশ নেবেন, বাংলাদেশের ম্যাচগুলোতে, আগামী সিরিজগুলোতে অংশ নেবেন। তাই সাকিবের ইচ্ছা রয়েছে, যেহেতু তিনি বর্তমানে ক্রিকেটের বাহিরে আর কোনো পরিচিতিতে এই মুহূর্তে নেই, তাই তিনি ক্রিকেটটাকেই হয়তো ফোকাস করবেন। সাকিব তামিমকে আমরা হয়তো আরও একবার আবারও বাংলাদেশ দলের হয়ে খেলতে দেখব, বাংলাদেশের জন্য খেলতে দেখব, সেটা আমাদের সবারই প্রত্যাশা, বাংলাদেশ ক্রিকেট ফ্যানদের প্রত্যাশা।